মানুষ কতই নিমকহারাম আর মানুষ কতই বেঈমান আর নাফরমান। আল্লাহ তাআলা তো আমাদের কম দেন নাই, আল্লাহ তাআলা তো আমাদের কম খাওয়ান নাই, তারপরেও কেমনে আমরা আল্লাহ তাআলার নাফরমানি করি, আল্লাহ তাআলার কেমনে আমরা নিয়ামতের শুকরিয়া না করি। আল্লাহ তাআলা না চাইতে আমাদের চক্ষু দান করেছেন, না চাইতে আমাদের কান দান করেছেন। আল্লাহ তাআলা তো আমাদের না চাইতে আসমান দিয়েছেন, জমিন দিয়েছেন, সমস্ত বৃক্ষলতা আমাদের আমাদের কল্যাণের জন্য দান করে দিয়েছেন। তারপরেও মানুষ আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করে না। আল্লাহ তাআলা বলেন, লাইন শাকারতুম লাযীদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। ও মানুষেরা, ও ইনসানেরা, তুমি যদি আমি আল্লাহর শুকরিয়া আদায় করতে, যদি শুকরিয়া আদায় বেশি বেশি করো, আমি আল্লাহ তোমার নিয়ামত আরও বৃদ্ধি করে দিব। আর তুমি যদি আমার শুকরিয়া না করো, আমি আল্লাহ তাআলা তোমাকে কঠিন আযাবে গ্রেপ্তার করতে আমার এক সেকেন্ডও সময় লাগবে না। সেই জন্য মোহতারাম হাজরিন, প্রিয় সুধী, আমাদের এখান থেকে শিক্ষা নেওয়া উচিত, শিক্ষা নেওয়া দরকার। আল্লাহ তাআলা আমাদের এত এত নিয়ামত দান করলেন যাতে আমরা আল্লাহ তাআলার শুকরিয়া আরও বেশি আদায় করতে পারি। আল্লাহ তাআলা আমাদেরকে সেই তৌফিক এনায়েত করুক। সবাই বলি আমিন। ইনশাআল্লাহ আপনারা রাজি তো?